বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপনাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটির মার্শাল ড্রেস নিয়ে আসছি। এগুলো হচ্ছে খুবই চমৎকার ম্যাটেরিয়ালে করা আছে, একদম সলিড ওয়ার্কের মধ্যে পেয়ে যাবেন, পিটানো কাজ করা আছে এবং অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর প্রিন্ট প্রসেসের উপরে ছিটানো কাজ পেয়ে যাবেন। এই হচ্ছে টোটাল বডিটা, ঠিক আছে, একদম পিওর কটন, যেটা একদমই সফট হবে। এগুলো হচ্ছে আপনার যে কোনো ভাবে আপনারা রাফ টাফ ইউজ করতে পারবেন। এই হচ্ছে টোটাল ডিজাইনটা। এই যে এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ। নিচে থেকে এটা হচ্ছে স্লিভসের অংশ, ঠিক আছে, স্লিভসের অংশটা এখান থেকে আসবে। এই যে আমি আবারও বলছি, একদমই তুলতুলে সফট ম্যাটেরিয়াল, এগুলো সম্পূর্ণ কটন। কাজের মানও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং খুবই ভালো। তারপরে হচ্ছে সালোয়ার পেয়ে যাবেন এটার সাথে, আড়াই গজ সালোয়ার দেওয়া আছে সম্পূর্ণ কটন ম্যাটেরিয়ালে, ঠিক আছে। এগুলো থেকে কোনো রং কষ যাওয়ার কোনো কিছু নাই, যেভাবে খুশি ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কত চমৎকার দেখতে দোপাট্টাটা, খুবই সুন্দর ডিজাইন করা আছে এবং দুই পাশে, ঠিক আছে, দুই পাশে হচ্ছে এরকম সুন্দর করে খুব সুন্দর ফিনিশিং এ কাটওয়ার্ক কাজ করা আছে। এই যে তো এটার মধ্যে হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল হবে, আমি দুইটা কালার আপনাদেরকে দেখাই দিতেছি। একটা রিজনেবল প্রাইস অবশ্য পেয়ে যাবেন। দুইটা কালারই কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ, দুইটা কালারের সুইট, খুবই চমৎকার দুইটা কালার। এই যে ঠিক আছে, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। নিচে থেকে প্যানেলটা খুব সুন্দর মেক করে দেওয়া আছে। এই যে হাতার কাপড় প্রতিটা এক্সট্রা করে দেওয়া আছে। আমি ফার্স্টে আপনাদেরকে একটা দেখাই দিচ্ছি, ওইরকম ভাবেই হবে। আর এই হচ্ছে ওড়নাটা, সিমিলার কন্ট্রাস্টে থাকবে। এই যে খুবই চমৎকার দেখতে, দারুণ ওড়না পাচ্ছেন, বিশেষ করে কালারটা এত সুন্দর মাশাআল্লাহ, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার পাচ্ছেন, ঠিক আছে। এই যে তো আরেকটা ডিজাইন দেখাবো, এটা একটা কালারই অ্যাভেলেবেল হবে। এই হচ্ছে সেই ডিজাইনটা, এই হচ্ছে নেকের দিকটা, খুব সুন্দর করে চুনরির আদতে প্রিন্ট প্রসেস করা আছে। মিডলটা একটু ডিফারেন্ট, একদম নিচে থেকে হচ্ছে খুব সুন্দর করে মেক করা আছে সলিড ওয়ার্কে, এই যে জিরো সিকোয়েন্সে কাজ করা আছে, ঠিক আছে, এবং সাইডে প্যানেল করা আছে। এটা ছিল ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে থেকে হাতার অংশ থাকবে। অনেক ম্যাটেরিয়াল এমন আছে বা অনেক থ্রি পিস এমন আছে, কস্ট কমানোর জন্য প্রাইসটা একটু রিজনেবল রাখার জন্য কিন্তু সালোয়ারের ম্যাটেরিয়াল ম্যাটেরিয়ালগুলো নর্মাল হয়, বাট আমাদের এগুলো সালোয়ারের ম্যাটেরিয়ালগুলো তো কিন্তু গ্যারান্টি পাবেন। আড়াই গজ আছে এবং সম্পূর্ণ কটনে খুবই ভালো মানের ম্যাটেরিয়াল দিয়ে দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিতেছি। তো এটার মধ্যে একটা কালারই অ্যাভেলেবেল হবে, আরেকটা ডিজাইন আছে ওটার মধ্যে হচ্ছে চারটা কালার অ্যাভেলেবেল থাকবে। আমি ওটারও আপনাদেরকে দেখাই দিতেছি পার্ট টু পার্ট। প্রাইস থাকবে হচ্ছে একদম ফিক্সড প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। তো এ হচ্ছে সেই ডিজাইনটা, লাস্ট ওয়ান ডিজাইন, চারটা কালার এটার মধ্যে অ্যাভেলেবেল হবে, সম্পূর্ণ প্রিমিয়াম কটনে পেয়ে যাবেন। একদমই হচ্ছে ডিজিটাল প্রসেসে করা আছে, নিচে থেকে যে কাজটা আছে দেখেন একদম সলিড ওয়ার্ক, একদম সলিড ওয়ার্ক, নিখুঁত কাজ করা। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে পেছনের অংশ। এই যে খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে, নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ পেয়ে যাবেন। এই যে তো সাথে থাকতেছে এটারও খুব সুন্দর করে সালোয়ার ম্যাটেরিয়াল দেওয়া আছে, একদম সলিডে এবং সম্পূর্ণ কটনে। এগুলো হচ্ছে খুবই কমফোর্টেবলি ম্যাটেরিয়াল। এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, আঁচলটা হচ্ছে এটা, আর এই হচ্ছে জমিনটা জামার আদতে করা আছে। এবং এখানে কাটওয়ার্কের যে ইয়ে আছে, কাজ আছে, দেখেন কত নিখুঁত কাজ। তো যে যেখান থেকে খুশি নিয়ে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আর একটা কালার, একটু খেয়াল রাখবেন এবং হচ্ছে যে কালারটা আপনি নিতে চান একটু ভালোভাবে গুছাই স্ক্রিনশটটা নিয়ে নেবেন, তাতে করে হচ্ছে আমরাও সুন্দর মতো যে প্রোডাক্টটা আপনার পছন্দের ওইটাই পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে। অনেকে সালোয়ার তারপর হচ্ছে ওড়নার স্ক্রিনশট দেন, সেক্ষেত্রে বুঝতে একটু প্রবলেম হয়ে যায়। তো এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে পনেরোশো টাকা, সরি পনেরোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড। এই যে এ হচ্ছে ওড়নাটা। যারা অনলাইনে পারচেস করতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। যারা হচ্ছে সরাসরি সবাই ভিজিট করে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। তো এ হচ্ছে আরো একটা কালার, এই যে এই ডিজাইনের মধ্যে দুইটা কালার একটু কাছাকাছি, যার জন্য আমি আপনাদেরকে আগেই বলছি যে একটু খেয়াল করবেন এবং যার যেটা পছন্দ হয় একটু কষ্ট করে সুন্দরভাবে স্ক্রিনশট নেওয়ার চেষ্টা করবেন। এই যে ডিটেলস বুঝতে যদি অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা ভিডিও করে দেখেও পারচেস করতে পারবেন। তো এই ছিল আজকে কালেকশন। লাস্ট ওয়ান আরেকটা কালার দেখাবো এবং ভিডিওটা ক্লোজ করে দিব। যারা তো সময় ধৈর্য সহকারে ভিডিওটা দেখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রিকোয়েস্ট থাকবে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন কালেকশন দেখতে আমাদের পেজ এবং আমাদের চ্যানেলটার সাথে থাকবেন। এই যে এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার। তো প্রাইস থাকতেছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, একদমই প্রিমিয়াম কটনে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। কোয়ালিটি হিসাবে প্রাইসটা একদমই হচ্ছে আপনার রিজনেবল পাচ্ছেন বলবো, কারণ একদমই কটন সফট ম্যাটেরিয়াল। অনেক সময় আমরা হচ্ছে ভিডিওতে অনেক কিছুই বলি, বাট ওইভাবে তো আপনাদেরকে কালার বা হচ্ছে প্রোডাক্ট সম্বন্ধে আইডিয়া দেওয়া যায় না, যেহেতু সরাসরি থাকার নিজের চোখে দেখা একটা আর ক্যামেরার সামনে কথা বলা বা দেখানো আরেকটা। তো সম্ভব হলে সবটা ভিজিট করে যাবেন, তাতে করে আমাদের কথায় কাজে কতটুকু মিল রয়েছে দেখে নিতে পারবেন। তো অ্যাড্রেসটা হচ্ছে Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।